কাশেম ইন্ডাস্ট্রিতে আছি ভাইয়া, কাশেম ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমি এখন আছি senior executive admin and HR এর দায়িত্বে আছি। সবচেয়ে বড় কথা হলো যে I am really grateful to you যে আপনি একটা এত সুন্দর একটা উপস্থাপনার মাধ্যমে আমাদের এক্সেলটাকে এত সহজ করে যে বোঝানো যায়, এটা আসলে আমি আগে দেখিনি। আমি আগে একটা এক্সেলের ট্রেনিং করেছি, অনলাইনেই করেছি, বাট কি করেছি মানে জানি না, মানে বুঝতে পারি নাই ঠিক। উপস্থাপনার কারণে হতে পারে, কিন্তু আপনার উপস্থাপনাটা ছিল প্রাণবন্ত এবং এত সহজ করে এক্সেল বোঝানো যায়, এটা আপনার ট্রেনিং কোর্সটা না করলে হয়তো বা বুঝতে পারতাম না।
Thank you.
এবং বেশ কিছু জিনিস আমার জন্য নতুন না ঠিক, আমি আগেও দেখেছি, কিন্তু আপনার উপস্থাপনার কারণে আমার কাছে খুব সহজ মনে হয়েছে। লাইক ভিলুকআপটা অনেক সহজ মনে হয়েছে আপনি যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন। পিভট টেবিলটাও আমার কাছে অনেক সহজ মনে হয়েছে যে আপনি যেভাবে এটা উপস্থাপনা করেছেন। এবং আপনার যে ফর্মুলাগুলা, আমি ওদিন বলতে চেয়েছি, মানে বলেছিলাম যে কিভাবে মুখস্থ রাখবো, আসলে ফর্মুলা মুখস্থ রাখার বিষয়টা, এটা আপনি বললেন যে ফর্মুলা মুখস্থ করার বিষয় না, এটা আপনি কিভাবে সেট করতে চাচ্ছেন, কিভাবে আপনি ইয়ে করতে চাচ্ছেন, সেটা আপনার ভিতর থেকেই আসবে।
জি।
ট্রুলি আসলে এটা আমি আগে জানতাম না, তাই আপনার মাধ্যমে সেটা জানতে পারলাম। এবং অনেক বিষয় আছে, মানে টুকিটাকি যে এক্সেলের যে বিষয়গুলা এত সুন্দর করে ইউজ করা যায়, আমাদের প্রতিদিনকার কাজে আমরা এগুলো ইউজ করতে পারি, কিন্তু ইতিপূর্বে এইভাবে করি নাই কখনো। কিন্তু এখন কাজ করতে গিয়ে লাস্ট 2 উইকস আপনার যে ট্রেনিং করতে গিয়ে কিছু কিছু করছি, প্র্যাকটিস করছি। তো ইনশাল্লাহ আরো বড় পরিসরে চেষ্টা করবো। আমি এইচআর এ কাজ করি, এইচআর প্রফেশনে আছি লাস্ট 10 ইয়ার্স।